আসসালামু আলাইকুম, বিথিস ড্রিম ওয়ার্ল্ড থেকে আরেকটা রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে এসেছি। যে কোনো মাছের ডিম রান্না করলে দেখা যায় একটু গন্ধ লাগে, তো আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটাতে আপনারা যদি এভাবে রান্না করেন দেখা যাবে মাছের ডিমে কোনো গন্ধ নেই, আর কি মাছের ডিম রান্না করেছেন কেউই বুঝতে পারবে না। খুবই মজাদার রেসিপিটি, চলুন আজকে আপনাদের সাথে উপভোগ করি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। আর যে কোনো মাছের ডিমে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিছুটা সোনালি করে ভেজে নিব, তবে খেয়াল করবেন পেঁয়াজ যাতে ভাজতে যেয়ে পুড়ে না যায়। এখন এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন বাটা, তারপর দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আর মাছের ডিম ভাজাতে ধনিয়ার গুঁড়ো অবশ্যই দিতে হবে। তারপর দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলা যাতে পুড়ে না যায় আমি অল্প একটু পানি দিয়ে ফার্স্টে একটু কষিয়ে নিচ্ছি। আজকে মাছের ডিম রান্না করার জন্য আমি রুই মাছের ডিম নিয়েছি, আর যেহেতু ডিমের পরিমাণ অনেক বেশি হয় অর্ধেকটা আজকে ভেজে দেখাবো, এই জন্য আমি হাত দিয়ে ডিমগুলোকে চটকে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। আর এই মশলা কষানো অবস্থায় টমেটো আর কাঁচামরিচ অবশ্যই দিয়ে দিবেন, এতে টমেটোগুলো গলে যাবে আর কালারটা খুব সুন্দর আসবে। টমেটোর একটু টকটক আসাতে ডিমটা খেতেও বেশ ভালো লাগবে। এতক্ষণ যেটা বলছিলাম, আমি আগে থেকে ডিম চটকে নিয়েছিলাম, এখন সেই ডিমটুকু দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়া শুরু করতে হবে, নয়তো জমাট বেঁধে যাবে। আমি ডিম দেওয়ার পরপরই নেড়ে দিচ্ছি যাতে জমাট বেশি বেঁধে না যায়। তারপরেও ডিম তো একটু জমাট বাঁধবেই, যতটা পারছি আমি নাড়ছি। দু তিন মিনিট পরে দেখুন এরকম জমাট বেঁধে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ একটু কমিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে এরকম চুলার আঁচ কমিয়ে আমি ডিমগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। এখন মাছের ডিমগুলো ভাজা হয়ে গেলে যে বাটিতে ডিমগুলো ছিল আমি সেখানে একটুখানি পানি দিয়ে দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
পানির পরিমাণ খুব একটা বেশি দরকার নেই, অল্প একটু দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চার পাঁচ মিনিটের মতো। দেখুন এই চার পাঁচ মিনিট পরে ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরও আরেকটু চুলায় রেখে দিতে হবে যাতে ভাজা ভাজা হয়ে যায়। যেহেতু ডিমটা পুরোই শুকনো করে ফেলতে হবে, তাই অবশ্যই চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। দেখুন কড়াই চার পাঁচটাও দেখেই মনে হচ্ছে ডিমগুলো ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ধনে পাতা কুচিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে যেই ডিমই আপনি ভাজান না কেন গন্ধটা আসবে না, আর খেতেও ভীষণ মজার হবে, ফ্লেভারও ভালো আসবে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মাছের ডিম ভুনা। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর রান্না করলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়েছে। এরকম মাছের ডিম ভুনা থাকলে খাওয়ার জন্য কিন্তু আর কিছুই প্রয়োজন হবে না। গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজার হবে। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কিছুটা ডেকোরেট করার চেষ্টা করেছি। দেখেন খুবই সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর আর খেতেও ভীষণ মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিথিস ড্রিম ওয়ার্ল্ডের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।